অগ্নি আর কাষ্ঠ সবই তোমার সৃষ্ট, অগ্নি আর কাষ্ঠ সবই তোমার সৃষ্ট, আমার আবার কিসের কষ্ট যদি পোড়াও রে দয়াল, আমার আবার কিসের কষ্ট যদি পোড়াও। আমারে লইয়া কি খেলা খেলাও রে দয়াল, আমারে লইয়া কি খেলা খেলাও। তোমার সকাল তোমার সন্ধ্যা, আমরা তো তোমারই বান্দা। কেউ কই দয়াবান, কেউ দেই ধিক্কার, যাহা তুমি চাও রে দয়াল, যাহা তুমি চাও। তোমার সকাল তোমার সন্ধ্যা, আমরা তো তোমারই বান্দা। কেউ কই দয়াবান, কেউ দেই ধিক্কার, যাহা তুমি চাও রে দয়াল, যাহা তুমি চাও। তুমি শিক্ষক, তুমি রক্ষক, তুমি আমার অভিভাবক। তুমি শিক্ষক, তুমি রক্ষক, তুমি আমার অভিভাবক। সত্য মিথ্যা হোক বা না হোক, সব তুমি বলাও রে দয়াল। সত্য মিথ্যা হোক বা না হোক, তো সব তুমি বলাও। আমারে লইয়া কি খেলা খেলাও রে দয়াল, আমারে লইয়া কি খেলা খেলাও। তুমি সৃষ্টি করলা বেহেস্ত দুজখ, তাতেও কোনো নাই অভিযোগ। আমরা তো তা করিব ভোগ, যেইখানে ফেলাও রে দয়াল, যেইখানে ফেলাও। তুমি সৃষ্টি করলা বেহেস্ত দোজখ, তাতেও কোনো নাই অভিযোগ। আমরা তো তা করিব ভোগ, যেইখানে ফেলাও রে দয়াল, যেইখানে ফেলাও। তুমি যদি হও কাহার, উপায় কি হবে আমার? তুমি যদি হও কাহার, উপায় কি হবে আমার? কার গুনাহ কে গুনাগার, হিসাবটা মিলাও রে দয়াল। কার গুনায় কে গুনাগার, হিসাবটা মিলাও। আমারে লইয়া কি খেলা খেলাও প্রভু, আমারে লইয়া কি খেলা খেলাও।
অনেক ভেবে চিনতে যখন হলেম আমি মত্ত, আবার তুমি ভয় দেখাও হইয়া বিরক্ত রে দয়াল, হইয়া বিরক্ত। অনেক ভেবে চিনতে যখন হলেম আমি মত্ত, আবার তুমি ভয় দেখাও হইয়া বিরক্ত রে দয়াল, হইয়া বিরক্ত। তোমারই ভয় তোমার অভয়, তোমাতে আমি হব লয়। তোমারই ভয় তোমার অভয়, তোমাতে আমি হব লয়। সরকার আলেয়া জ্বালা পোড়াশয়, মন মতন পোড়াও রে দয়াল। আলেয়া জ্বালা পোড়াশয়, মন মতন পোড়াও। আমারে লইয়া কি খেলা খেলাও রে দয়াল, আমারে লইয়া কি খেলা খেলাও। অগ্নি আর কাষ্ঠ সবই তোমার সৃষ্ট, অগ্নি আর কাষ্ঠ সবই তোমার সৃষ্ট। আমার আবার কিসের কষ্ট যদি পোড়াও রে দয়াল, আমার আবার কিসের কষ্ট যদি পোড়াও। আমারে লইয়া কি খেলা খেলাও রে মুর্শিদ, আমারে লইয়া কি খেলা খেলাও রে দয়াল, আমারে লইয়া কি খেলা খেলা।